आऊंगे हे दोस्ती हम नहीं छोड़ेंगे।
পিঠাটা দেখো। Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো এই শীতেতে? যা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো তোমাদের ওখানে ঠান্ডাটা কেমন পড়ছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আকাশটা কদিন ধরে মেঘলা করছে, শুনছি নাকি বৃষ্টিও হবে, প্রচণ্ড হাওয়া চালাচ্ছে। তো যাই হোক, আমার আজকে এই ভিডিওটা হচ্ছে মকর সংক্রান্তির পৌষ পার্বণের ভিডিও। তো আমাদের আমাদের মানে আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে পিঠে তো হয় না, পিঠে মানে এই পার্বণে পিঠে হয় না, অন্য সময় করে, কিন্তু এই সংক্রান্তে করে না। আর এই বাড়িতে যেহেতু মানে পুজো হয় পৌষ পার্বণে, তাই এই বছর মেয়েদেরকে নিয়ে চলে এলাম এই বাড়িতে পুজো দেখতে, আর সাথে ব্লগও করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমার সকল ইউটিউব ফ্রেন্ড, ইউটিউব পরিবারকে জানাই মকর সংক্রান্তি বা পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা। জানি পৌষ পার্বণটা কেটে গেছে, তো তবুও তোমাদের তো শুভেচ্ছা জানানো হয়নি, তো আমি আজকে জানালাম। তো চলো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর আজকে দেখতে পাবে যে আমাদের মানে এখানে কি কি পিঠে হয়। তো আগেই বলে দিই, আগে আমাদের যখন আমার মাইমা ছিল, বাড়িতে অনেক লোক ছিল, তখন অনেক রকম পিঠে হতো। তো এখন মা যেহেতু বয়স হয়েছে আর হাতের জন্য পায়ের জন্য সেভাবে আর পিঠে ভালো বানাতে পারিনি, তো আজকে বেশি কিছু পিঠে হবে না, তো যেটুকুই হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
কি কি দিয়েছো বলে দাও একটু। খেসার ডাল, ওটা কি মটর?
এই দেখ, খেসার ডাল, মটর ডাল, ছোলা, বিউলির ডাল, হ্যাঁ
হুম হুম হুম
বিউলির ডাল, মুগ মুগ কড়াই, খেসার কড়াই।
হুম
এই খেসার ডাল, খেসার কড়াইটাই দেওয়া হয় না, সেই খেসার কড়াই ওপরে আছে, কে আবার পারে, খেসার কড়াই দিতে হয়।
খেসার কড়াই, মুগ, আমি তাহলে কি করে দিলাম ওটা?
ও তো ইয়ে কড়াই, মুগ কড়াই।
মুগ কড়াই। আর ওই টিকটে ডিমের মতো ওগুলো কি?
কোনটা? এইটা, এইটা একটা ইয়ে বিউলির ডাল, বিউলির কড়াই।
হ্যাঁ,
বিউলির ডাল যেটা এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ,
টিকটিকের ডিমের মতো।
খেসার কড়াইটা
ছোলা দুরকম।
এক একরকম ছোলা দুটো জায়গায় দিয়ে দিই।
আচ্ছা,
আর ইয়ে তোমার শুধু খেসার কড়াইটাই সেই দামে আছে। এই এই
তো ফ্রেন্ডস, মায়ের এখন মানে পুজোর জোগাড় করা পুরো কমপ্লিট। তো মা এখন চলে গেছে রান্নাঘরে পিঠে করতে। তো কী পিঠে করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তার আগে দেখে নাও, শিখা এখন বাড়ি ঘরে আলপনা দিচ্ছে। আর সারা ঘর দাবার কি মানে সেই পায়ের ছাপ আঁকতে হয় না, তো ও এখন ওইগুলো করবে। তো এইদিকে দেখো মামুনি হচ্ছে চা খাবে, বিস্কুট খাচ্ছে, এখন বসে আছে। তো এইদিকে দেখো আমি গ্যাসে চা বসিয়ে দিয়েছি, চা কিন্তু হয়ে এসেছে। তো এই দেখো ফ্রেন্ডস,
হবে না, আবার খাওয়া হবে।
তো সকলকে চা দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার চা আর বিস্কুট। তো আমি এখন এটা নিয়ে মায়ের কাছে যাচ্ছি, মায়ের কাছে বসে বসে খাবো, মা কী করছে দেখবো।
চলো আমি এখন মায়ের কাছে যাচ্ছি। জুতো কোথায়? তো দেখো আমি এখন মায়ের কাছে যাচ্ছি, মা কি করছে দেখি।
যে
এটা ঠাকুরের মাথায় দিয়ে দিবি প্রথম পিঠে। আগ হ্যাঁ না দা এখানে আসে দিতে।
ঘরে? ও এখানে তুমি দেবে এখন। এটা প্রথম তাই তো?
হ্যাঁ,
আচ্ছা চলো আমি এবার চা খেয়ে নিই।
ডাল দিলাম, এই দেখ ডাল তুলছি দেখ।
হুম, এটা বিউলির ডাল তাই তো?
হ্যাঁ, ডাল তুলছি দিয়ে এবার মাখাচ্ছি।
হুম হুম
এটাকে ফাটতে হবে,
হুম।
ডালটাকে গালাতে হবে।
যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায়?
হুম,
ওই আলপনাগুলো সকালবেলা উঠে মুছ মুছে ফেলতে হয়।
যখন সানু ডিউটি যাবে সেই সময় উঠতে হবে।
হ্যাঁ, কে উঠবে অত ভোরবেলা?
এটা অন্ধকারে, অন্ধকার থাকবে, একদম অন্ধকার, আলো উঠে গেলে হবে না।
হুম হুম, উঠে মুছতে হবে, মুছে শাঁখ বাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো মুছে দিয়ে আগে এবার দুটো গুঁড়ি ছড়ে দিতে হবে।
কোথায় ওটা গুড়ি ছড়াবে কোথায়?
ওই যেগুলো মুছে নেবো ওর ওপর ফের গুঁড়ি সরু করে গুঁড়ি ছড়াতে হবে।
হুম হুম।
পুরো গরম গরম ভাব বেরোচ্ছে।
এ দোষিতি
বাহ,
हम नहीं छोड़ेंगे, मैं लिए रहूंगे। हे दोस्ती हम नहीं छोड़ेंगे মেরা দিল।
পিঠেটা দেখো।
তোর মাইমা ভুসি এই কঞ্চি কেটে সাইজ করে মুখের ধারে দিত। ও কোথায় গেলি লো বেটি? ও বেটি সবসময় তোর নাম করতেছি।
তো এই দেখো আমাদের এটা কি আজকে পিঠে, তাই তো?
হ্যাঁ,
আজকে পিঠে রেডি কমপ্লিট।
ওটা পোষখোলা বসাতে হয়।
হুম,
বল আমার মা, আমার মা পোষখোলা বল, বল আমার মা পোষখোলা বসিয়েছে।
বলো, বলে দাও। হুম, বলে দাও।
এই পোষখোলার আমাদের এই পার্বণে সংক্রান্তি দিনে এই পৌষ পার্বণে আজকে পিঠে করতে হয় এবং তোমরাও করবেন।
হুম হুম
দেখ দেখছো তো প্রত্যেক মায়েরা বা বোনেরা দিদিরা সবাই করেছে আজকের দিনে। কেমন? Thank you, ধন্যবাদ।
হুম, ধন্যবাদ বক্তব্য দেওয়ার জন্য। চলো।
এবারে দিলাম, এবারে ঘুরালাম, চাপা দিলাম।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে ঠাকুরমশাই এলো, পুজো হয়ে গেল। তো পুজো হয়ে হয়ে যাওয়ার পরেই মেয়েদেরকে পিঠে দিয়ে দিলাম। তো ওরা এখন খাওয়া শুরু করুক। তো তারপরে এবারে আমরাও খেয়ে নেবো, কারণ আর খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে, কারণ যেহেতু সংক্রান্তে যে যার বাড়িতে থাকাই ভালো। তো পিঠে খেয়ে আমরা এসেছিলাম পিঠে খাওয়ার জন্য, তো পিঠে খাবো, খেয়ে বাড়ি চলে যাবো। তো এখন দেখো আমি বাটিতে গুড় ঢেলে নিচ্ছি। তো এটা ঢেলে নিয়ে তারপরে মায়ের কাছে যাব, গিয়ে গরম গরম পিঠে নিয়ে আসবো, নিয়ে এসে গরম গরম খাবো। যেহেতু তোমরা সকলেই জানো যে আমি গরম গরম খেতে কতটা ভালোবাসি। তো চলো এখন দেখো আমি মায়ের কাছে চলে এসেছি।
ফোনটা গরম দিয়ে দাও।
আর নয়, আর নয়,
তিনটেই করবো।
দুবাই
রসবড়াটা দিয়ে তেলে ভাজতে হবে, যেমন পুরুলি করে। চলে আসি, শিকা করবে এবারে, আর নিয়ে চলে এলাম এনে। তো মায়ের অনেকক্ষণ ধরে হাতে ব্যথা করছিলো খুব, তাই তাই শিকা মানে মা আর করতে পারছিলো না, তাই শিকা এবছর নতুন করছে। তো ও যেমন পারছে, খারাপ হোক ভালো হোক, তো মোটামুটি চেষ্টা করছে।
কত চেষ্টা করছি তবুও কত চেষ্টা করলো আর সব ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। পিছনেরটা ভালো হচ্ছে, সামনেরটা হরিবল হলো।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম যে কখন এটা খাবো। তো এটা এটা হচ্ছে সরু চাকলি। তো এখন ফাইনালি আমি এখন গরম গরম খেতে বসে গেছি। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরা কতটা এনজয় করেছো, আমার মায়ের গানগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভালো থেকো।